আসসালামু আলাইকুম। সুযোগ সন্ধানী মধুমিতা সিনেমা হল। দেখেন, মধুমিতা সিনেমা হল বাংলাদেশের অত্যন্ত পুরনো একটি সিনেমা হল। এই সিনেমা হলের ইতিহাস অত্যন্ত দীর্ঘ। এমনও ইতিহাস আছে চার পুরুষ এই সিনেমা হলে সিনেমা দেখেছে। সেই হিসেবে এই সিনেমার ঐতিহ্য হিসেব করে এই সিনেমার রেকর্ড এই দিনে এসে খুব ভালো হওয়ার কথা ছিল, কিন্তু অতি লোভে তাঁতি নষ্ট বলে একটা কথা আছে। সেই দুষ্টে দুষ্ট হচ্ছে মধুমিতা সিনেমা হল। এই মুহূর্তে এসে মধুমিতা সিনেমা হলকে যদি একটা শিক্ষা না দেওয়া যায়, এই মুহূর্তে এসে মধুমিতা সিনেমা হলকে যদি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়া না যায় যে দর্শকই তোমার শ্রেষ্ঠ সম্পদ, সেই দর্শকের সাথে তুমি বাজে ব্যবহার করতে পারো না। আপনারা জানেন, যখনই shakibkhan-এর কোনো সিনেমা মধুমিতা সিনেমা হলে লাগে তখনই সিনেমা টিকিটের দাম বাড়িয়ে দেয়। শুধু যে সিনেমার টিকিটের দাম বাড়িয়ে দেয় সেটিতে তারা ক্ষান্ত থাকে না, সিনেমা তারা টিকিট ব্ল্যাক করা শুরু করে। একটা মানুষ যখন সাপোজ টঙ্গী থেকে একজন মধুমিতা সিনেমা হলে যাচ্ছে সিনেমা দেখতে, বা দেশের ঢাকা শহরের বাইরে থেকে একটা মানুষ এসছে মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখবে, বা দূর দূরান্ত থেকে একজন মানুষ এসছে মধুমিতা সিনেমা হলে সিনেমা দেখবে, তো এত দূর থেকে এত পয়সা খরচ করে যখন একটা সিনেমা দেখতে আসে তখন একশো টাকার জায়গায় যদি পাঁচশো টাকাও দিতে হয় তখন তারা দেয়, কারণ এখান থেকে যদি আরেকটা সিনেমা হলে যায় তাতেও তিনশো টাকা পথ খরচ আছে। মধুমিতা সিনেমা হল এই জিনিসগুলা বুঝে গেছে। মধুমিতা সিনেমা হল বুঝে গেছে যে সিনেমা রিলিজ হইলেই ক্যামেরাগুলা সব তাদের হলে আসে। মধুমিতা সিনেমা হল বুঝে গেছে কোনো একটা সিনেমা রিলিজ হয়েছিল হইলে টিভি চ্যানেলগুলা বা ইউটিউব চ্যানেলগুলা বা সমস্ত ফেসবুক পেজের ছেলেপেলেরা চলে যায় মধুমিতা সিনেমা হলে। ডিউ টু মধুমিতা সিনেমা হলের এন্ট্রিটা সহজ, একেবারে মেইন রোডের পাশে, রাস্তায় দাঁড়ালেই মধুমিতা সিনেমা হল। এই স্টার সিনেপ্লেক্স বা যমুনা ব্লকবাস্টারের মতো জায়গায় যেখানে তাদের ঢুকতে হইলে একটা লম্বা পথ পাড়ি দিতে হয় এবং সিকিউরিটির একটা ঝামেলা থাকে, সব জায়গায় তাদেরকে দাঁড়াইতে দেয় না, কথা বলতে দেয় না, বা একটা সাউন্ড সিস্টেমের বিষয় থাকে যে কপিরাইট ইস্যু চলে আসে, কারণ ওখানে কোনো হলের বাইরে যদি কোনো মিউজিক সিস্টেম থাকে বাজে, তাহলে সেই মিউজিকের কারণে ভিডিওতে কপিরাইট আসবে। এরকম নানাবিধ জটিলতা আছে। ক্যামেরা নিয়ে গেট দিয়ে ঢুকতে দেয় না, গেটে সিকিউরিটি চেক, গাড়ি রাখা যায় না, বহু ঘটনা আছে যেই কারণে মানুষ কমফোর্ট ফিল করে মধুমিতার সামনে গিয়ে দাঁড়াতে। এই মধুমিতার জায়গাটা কিন্তু নিতে পারতো Ananda cinema hall. Ananda cinema হলের লোকেশনও একেবারে রাস্তার পাশে। আনন্দ সিনেমা হল কিন্তু মধুমিতার যে ব্যবসাটা করছে এই ব্যবসাটা আনন্দ সিনেমা হলও করতে পারতো, কিন্তু তাদের দশা মধুমিতার চাইতেও খারাপ, তাদের লোভ মধুমিতার চাইতেও বেশি, তাদের রুচি, তাদের ব্যবহার মধুমিতার চাইতেও খারাপ। যাই হোক, আজকে মধুমিতা সিনেমা হলকে ধুয়ে দিব, একেবারে সাবান ছাড়া ধুয়ে দিব। আপনারা প্রস্তুত আছেন তো? যারা যারা প্রস্তুত আছেন আমার সাথে লেগে পড়েন কমেন্ট বক্সে। এই যে বড় বড় কথা বলে মুখ দিয়ে যে আমরা সিনেমা হল কেমনে বাঁচাবো, সিনেমা নাই, সিনেমা হলে লোক আসে না, সিনেমা হলে দর্শক হয় না, সিনেমা সারা বছর সিনেমা হলে কারেন্ট বিল উঠে না। ভাই, আপনি এমন কোন দানবীর যে আপনার লস হয় তারপরেও আপনি সিনেমা হল টিকে রাখছেন? পৃথিবীতে এমন কয়জন ব্যবসায়ী আছে যে লস করে ব্যবসা করে? আপনারা যখন দামাদামি করে জিনিসপত্র কিনেন, অনেক দোকানদার এরকম বলে, ভাই লসে বেচলাম। আমার হাসি কথাটা শুনে যে ওই লোকটি আমাকে এত গাধা মনে করছে, এত গবেট মনে করছে যে ও ওটা বললো আর আমি বিশ্বাস করলাম, বা সে তার কাস্টমারকে যখন এটা বলে তার কাস্টমার বিশ্বাস করে সে লসে বিক্রি করছে, এবং লসে বিক্রি করে সে ওইখানে দিনের পর দিন ব্যবসা করে যায়। সেই শুধুমাত্র ভাত মাছ খায় আর সবাই কি ঘাস খায়? আপনার লস হয়, আপনার বাংলাদেশের সবগুলো যাদের যাদের লস হচ্ছে সিঙ্গেল স্ক্রিন সবাই বন্ধ হয়ে যাচ্ছে, আপনি বন্ধ হচ্ছেন না কেন? ঐতিহ্য ধরে রাখছেন। বারবার একটা কথাই বলে, ঐতিহ্য ধরে রাখছি। এই দর্শকদের পকেটের টাকা লুটে নেওয়া কি ঐতিহ্য? দর্শককে ধরে বেঁধে পিটিয়ে পেটানো কি ঐতিহ্য? দর্শকের গায়ে হাত তোলা কি ঐতিহ্য? পুলিশ ডেকে এনে সাংবাদিক ধরিয়ে দেওয়া কি ঐতিহ্য? এই মধুমিতার গেটের সামনে কত কিছু হয়েছে। এই একটা নারী দর্শকের সঙ্গে আহ তাদের যে স্টাফ অন্যায় করেছে, গায়ে হাত দিয়েছে, সে বিষয় পর্যন্ত হয়েছে। এই যে যে আপনারা নারীদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, সেটা কি আপনাদের ঐতিহ্য? এই ঐতিহ্য আপনারা ধরে রাখতে চান? এই আমি শুধুমাত্র একটি কথাই বলবো যে যারা সাকিবিয়ানরা আছে, শুধুমাত্র সাকিবিয়ান, এই যে ঢাক ঢোল পিটিয়ে জামা টামা পরে সেজে গুজে মধুমিতা সিনেমা হলের সামনে গিয়ে যে দাঁড়াচ্ছে, তাতে মধুমিতা যে একটা কাভারেজ পাচ্ছে, এই কাভারেজ তো মধুমিতার বাপের জন্মও পাবে না। মধুমিতার সাংবাদিকদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায়ে ডাইকাইনা যদি কাভারেজ দেয়, তাহলে একটা সম্ভাবনা আছে মধুমিতা সিনেমা হলের সিনেমার কাভারেজ পাওয়া। তাহলে তো ওইখানে মশা মাসিও যায় না, শহরের এক কোনায় পড়ে রয়েছে সিনেমা হলটা।
এই মতিঝিলে যাওয়া আসা যে কত প্যারা, সেই প্যারা ভোগ করে কেন মানুষ মতিঝিলে যাবে? হ্যাঁ, ওই অঞ্চলের মানুষগুলোর জন্য, মতিঝিলের ওই পার্টটার মানুষগুলোর জন্য এটা একটা সিনেমা হল, ওদের জন্য কাছে হয়। কাছে হয় বলে তাদেরকে আপনারা গলা কাটবেন এইভাবে ধইরা, আবার নড়াচড়াও করতে দেবেন না, ঘাটটা এমন ভাবে ধরবেন একেবারে কাটবেন। একশো টাকার টিকিট পাঁচশো টাকা সেল করে, স্টলের টিকিট মানা যায়, ব্ল্যাকে টিকিট বিক্রি করে, যেখানে সমস্ত টিকেটিং সিস্টেম গুলা কম্পিউটারাইজড হয়ে গেছে। আপনাদের আপনারা ডিজিটাল সাউন্ড সিস্টেম করছেন, ডলবি সাউন্ড সিস্টেম করছেন, কিন্তু টিকেটিং এর জায়গায় কেন এই ফাঁকটা রেখে দিয়েছেন? টিকেটিংটা কেন আপনারা অনলাইন করছেন না? তাহলে আপনাদের চুরিটা ধরা পড়ে যাবে। আপনারা এই লোভ, এই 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 লাভটা আর করতে পারবেন না। একশো টাকার টিকিট, আমি আমার একটা আনন্দ সিনেমা হলের টিকিট আপনাদেরকে দেখাইছিলাম। একটা টিকিটের গায়ে কি কি লেখা থাকে, কোন পারপাজে সে কত টাকা নেয় দর্শকের কাছ থেকে, সবকিছু লেখা থাকে। ভোক্তা অধিকার আন্দোলনে ভোক্তা অধিকারের অফিসে যদি ফোন দিয়ে কেউ মধুমিতা হলের সামনে একটা সিনেমা দেখার পরে ভোক্তা অধিকার অফিসে যদি ফোন দিয়ে বিচার দেয়, যদি অভিযোগ জানায়, তাহলে মধুমিতার সিনেমা হলের মালিককে মিনিমাম ছয় মাস জেল দেওয়ার রায় ইয়ে থাকবে, সুযোগ থাকবে। এই ধরনের কাজ তারা করে। তারা এমন ভাবে ব্ল্যাক করে যে কই উনি জানেই না, মধুমিতা সিনেমা হলের মালিক জানেনই না যে ওনার সিনেমা হলে ব্ল্যাক হয়। আবার এটাকে অনেকে অনেক জায়গায় দেখলাম যে সিনেমা ব্ল্যাক, টিকিট ব্ল্যাক হওয়া এটা একটা সিনেমার জন্য সুসংবাদ। তাহলে সিনেমার টিকিট যদি ব্ল্যাক হয় সিনেমার জন্য সুসংবাদ হয়, তাহলে সিনেপ্লেক্স গুলা কেন ব্ল্যাক করে না? সিনেপ্লেক্স গুলাতে কেন ব্ল্যাকের সুযোগ নেই? তাহলে তো তাদেরও তো সুসংবাদ হইতো। বিশ্বায়নের এই সময়ে এসে আপনারা অ্যানালগ সিস্টেমে টিকিট বিক্রি করে দর্শকের পকেট যেভাবে কাটছেন, সেইটার দেখার মতো প্রশাসন আমাদের এই মুহূর্তে নাই, অথবা প্রশাসনের এত কর্মকর্তা নাই যে এই জিনিসগুলো দেখবে। একটা শাকিব খানের একটা সিনেমা থেকে যেই টাকা মধুমিতা সিনেমা হল প্রফিট করে, ওই টাকা শাকিব খানের ওই সিনেমার প্রডিউসারও করতে পারে না, ওই টাকা শাকিব খানের প্রডিউসারও করতে পারে না, এত টাকা প্রফিট করে মধুমিতা সিনেমা হল। তাহলে চিন্তা করেন কিভাবে তারা দর্শকের গলা কাটে। এই মধুমিতা সিনেমা হলকে যদি প্রপার শিক্ষাটা না দেওয়া হয়, মধুমিতা সিনেমা হলকে যদি আপনারা এই মুহূর্তে বুঝিয়ে না দেন যে দর্শকই সকল শক্তির উৎস। ভাই, ব্যবসায় একটা কথা আছে, কাস্টমার হলো ভগবান। আগের দিনে হিন্দুরা বেশি ব্যবসা করতো, তো তারা একটা কথা বলতো যে কাস্টমার হলো ভগবান, ঈশ্বর। তো আপনার সিনেমা হলের দর্শকরা হচ্ছে আপনার কাছে সেই রকম, ঈশ্বরের সঙ্গে তুলনা করলে শিরক হবে। তুলনা করছি না, একটা উপমা দিলাম যে এরকম বলা হইতো, সেই জায়গা থেকে বলছি যে আপনার সিনেমা হলের দর্শক আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
আপনি একটা সুন্দর পরিবেশ দিবেন, ভালো ব্যবহার করবেন, ন্যায্য মূল্য রাখবেন। এই তিনটা কাজ করলে যত দূরেই হোক, যত দূরত্বই হোক, মানুষ আপনার কাছেই যাবে সিনেমা দেখতে। শাকিব খানের একটা সিনেমা চালায় তারা তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রফিট করে, তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রফিট করে এই ব্ল্যাকিং করে আর টিকিটের মূল্য নিজেদের ইচ্ছা মতো বাড়িয়ে। একটা পরিসংখ্যানে দেখলাম, একটা চ্যানেলের সংবাদে দেখলাম, এইভাবে তারা দর্শকের পকেট কাটে। অথচ বলার সময় অনেক বড় বড় বাড়ি আওড়ায়, তাদের সে হল খরচ হয় না, স্টাফ খরচ হয় না। অফ করে দেন। মানুষ আর সিঙ্গেল স্ক্রিনে যাইতে চায় না, মানুষ এখন সিনেপ্লেক্সে যাইতে চায়। আপনার সিনেমা হল অফ করে দেন। আপনি কেন দাতা হাতেম তাই হয়ে যাচ্ছেন? আপনি কেন মানুষের জন্য মানুষ, আপনি যদি দাতা হাতেম তাই হইতেন তাহলে তো আপনি সিনেমা হল অফ না করে সিনেমা হল যখন চালাইতেছেন টিকিটও ফ্রি করে দেন। আপনার যদি এতই মানুষের প্রতি মায়া, দর্শকদের প্রতি মায়া, টিকিটের গায়ে যে রেট আছে সেই রেট অর্ধেক করে দেন, আসেন সিনেমা দেখেন। সেরকম কোনো দৃষ্টান্ত তো আজ পর্যন্ত দেখান নাই। এত বছরের ইতিহাসে মধুমিতার এই এত বছরের ইতিহাসে মধুমিতা কি কোনোদিন বলছে যে অমুক দিন দর্শকের জন্য সিনেমা ফ্রি? বলছে? এই যে এতগুলা সিঙ্গেল হল বন্ধ হয়ে যাচ্ছে, তারা কি কোনো সময় এরকম ইনিশিয়েটিভ নিয়েছে যে স্টুডেন্টদের জন্য সিনেমা ফ্রি? আমরা দেখছি এই যে বিভিন্ন সময় যে খেলাধুলা হয় স্টেডিয়ামে, ইভেন্ট ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো হয়, সেখানেও ছাত্রদেরকে ফ্রি এন্ট্রি দেয়, খাবার সহ, লাঞ্চ সহ মাঝে মধ্যে। তো এরকম কোনো আয়োজন কি বাংলাদেশের কোনো সিঙ্গেল স্ক্রিন করছে যে আমরা সিনেমা হল চালাইতে চাই, বাঁচাইতে চাই, আপনারা আসেন, ভালো সিনেমা চলতেছে, আজকের দিনটা ফ্রি, সপ্তাহের শনিবারটা ফ্রি, বা সপ্তাহের শনিবারে সকল ছাত্রদের জন্য ফ্রি সিনেমা দেখবো, দেখাবো। আপনারা একটা ভালো সিনেমা, এটা কম দামে ভালো সিনেমা, আপনারা বিদেশ থেকে অনেক ভালো ভালো সিনেমা আনতে পারেন চাইলে কম দামে। এইসব সিনেমা চালাইলে বিদেশ থেকে বিদেশি অনেক সিনেমা আছে আপনাদের, আপনাদেরকে চালাইতে দেয় কোনো পয়সা ছাড়া, কোনো রকম তারা কোনো পয়সা নেয় না, যে তারা জানে বাংলাদেশ একটা গরিব দেশ, এখান থেকে পয়সা পাওয়া যাবে না, আপনারা চালান। তো আপনারা এরকম কোনো দিন ধার্য করেছেন যে একটা ভালো সিনেমা, ইরানের একটা সিনেমা বা জাপানের একটা সিনেমা বা চায়নার একটা সিনেমা বা মালায়ালাম একটা সিনেমা আপনারা ফ্রি দেখাবেন ছাত্রদেরকে সিনেমায় দেখাতে উদ্বুদ্ধ করতে, এরকম কোনো ইনিশিয়েটিভ আপনারা কখনো নিয়েছেন? আপনারা এই সিনেমা হলকে বাঁচানোর জন্য, সিনেমা হলকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের সিনেমার ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য, সিঙ্গেল স্ক্রিন গুলাকে টিকিয়ে রাখার জন্য আমাকে বলেন যে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছি যে ইনিশিয়েটিভটা ওয়ার্ক করে নাই, বাট নিয়েছি।
আপনারা সিনেমা হল মালিকরা বসে কোনোদিন এক জায়গায় বসে এরকম কোনো সপ্তাহ পালন করেছেন? আজকে সিনেমা প্রদর্শনী সপ্তাহ, এটা বছরের এই সপ্তাহটা সিনেমা প্রদর্শনী হবে প্রত্যেকটা হলে, বছরের এই সপ্তাহের এই দুইটা দিন সব এলাকায় ছাত্রদের জন্য ফ্রি, আসবে, উৎসব করবে, সিনেমা উৎসব করবে। এই যে এত এত ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্ট হয়, সব দেখি টিএসসি তে হয়, ঢাকা ভার্সিটিতে হয়, বিভিন্ন ইউনিভার্সিটির অডিটোরিয়ামে হয়। কোনো সিনেমা হলে তো কোনো চলচ্চিত্র উৎসব দেখি না, কারণ ওগুলো করলে আপনাদের লস। আপনারা সেইগুলো করবেন না, করলে আপনাদের পকেটে পয়সা যাবে না। আপনারা সবচাইতে লোভী, সিনেমা হল মালিকরা সবচাইতে লোভী। তারা একটা সিনেমা পাইলে ওইটারে দিয়ে কত টাকা প্রফিট করা যায় সেটা তাদের প্ল্যানিংই থাকে, কিন্তু ওই প্রফিটের টাকা থেকে সিনেমা হলকে ভালোবেসে একটু সংস্কার করবেন, সেই মানসিকতা আপনাদের নাই। এই যে প্রিয়তমা গেল, রাজকুমার গেল, তুফান গেল, মেলা টাকা কামাইছে ভাই, এক একটা হল মেলা টাকা কামাইছে। এই যে গত চার পাঁচ বছরে যা কামাই নাই সেই টাকা কামাই ফেলছে, কিন্তু ওই টাকা কামায় সবাই দেখেন ফ্ল্যাট বুকিং দিছে, জমি বুকিং দিছে, দোকান বুকিং দিছে, তো হলের পিছনে কয় টাকা কি খরচ করছে হলের সামনে লিস্ট করে টানা দিতে বলেন তো, দর্শকরাই বিচার করবে যে আপনারা হলের পিছনে কত টাকা সংস্কার করছেন। না, নিজেদের ওই ব্যবসাটাকে আপনারা এখন মন থেকে ভালোই বাসেন। আপনারা এখন সুযোগের সন্ধানে আছেন যে সুযোগ পাইলেই, যত টাকা গুছায়া সুযোগ পাইলেই শাটডাউন, এই টাকাটা অন্য জায়গায় ইনভেস্ট। বড় বড় কথা বলার আগে, অন্যের প্রতি অভিযোগ দেওয়ার আগে, নিজের জায়গাটারে আগে কিভাবে প্রোটেক্ট করা যায়, নিজের জবাবদিহি করা যায়, কৈফিয়ত দেওয়া যায়, সেই জায়গাগুলোকে ক্লিয়ার। আজকে শুধুমাত্র মানে কোনো সিনেমা রিলিজ হইলেই আমি দেখছি শুধু সাকিবিয়ান না, সকল সাংবাদিকও, আরে ভাই মধুমিতা স্টার সিনেপ্লেক্স ছাড়া কোনো সিনেমা হল নাই বাংলাদেশে? আপনারা এসি খাওয়ার জন্য কেন টই টই করে খালি ইয়েতেই যান, যমুনায় যান, স্টার সিনেপ্লেক্সে যান, আর কোনো হল চোখে থাকেন না? এই যে আশি সত্তর আশিটা সিঙ্গেল স্ক্রিন, কেন যান না সেসব সিনেমা হলে? কষ্ট হয়, একটু কষ্ট করতে সমস্যা কি? একটু কষ্ট করে সংবাদটা সংগ্রহ করবেন, এটুকুই মানে দেশের সত্যটাকে তুলে আনবেন। আপনাদের ক্যামেরায় যখন এইসব সিনেমা হলের আহ বেহাল দশা ফুটে উঠবে, তখন তো তাদের হাতে ঘা লাগবে, তখন না তারা একটু নড়ে চড়ে বসবে, আরে ভাই ক্যামেরায় আসছে, একটু ঠিকঠাক করে রাখি। আমি সৈনিক ক্লাবে গেছি, আমাকে আপ্যায়ন করা শুরু করছে, যাতে করে আমি কোনো বাজে রিপোর্ট না দিই। আমাকে হলের ভেতরে খাবার নিয়ে আসছে আমার জন্য, খান এখানে বসেই খান। একটা সিনেমা হলে যখন ক্যামেরা নিয়ে ঢুকবেন তখন দেখবেন আপনারা কি রকম, মানে হ্যাঁ আরে ভাই হলের কিন্তু বাজে রিপোর্ট লিখে দেয়। তো যান না, আট দশটা ক্যামেরা, যমুনা টিভি, একাত্তর টিভি, যতগুলো টেলিভিশন আছে, বুম নিয়ে যে দৌড়ান খালি স্টার সিনেপ্লেক্স আর মধুমিতা, এগুলোতে না দৌড়াইয়া আরো সত্তরটা, শুধু যে সিনেমা হলের দোষ দিব তা না, এইসব সাংবাদিকদেরও কিছু দায়ভার আছে। তারা আরামায়েশের জন্য শুধুমাত্র ওই এসি সিনেমা হলগুলোতেই যাবে, মাল্টি স্টোরেড মার্কেটগুলোতেই যাবে। ওখানে গেলে একটু মানে এসি টেসি থাকবে, পরিবেশটা সুন্দর থাকবে, কষ্ট করা লাগবে না খুব একটা। গেট থেকে বেরোলেই সব পেয়ে যাচ্ছি, এক গেট দিয়েই সবাই বেরোবে, চার পাঁচটা গেট দিয়ে বেরোবে না। একটা সিঙ্গেল স্ক্রিনের গেট কিন্তু অনেক থাকে, কারণ সিঙ্গেল স্ক্রিনে সাত আটশো লোক, সাত আটশো লোক, আর মাল্টি ইয়েতে মিনিমাম এক হাজার বারোশো লোকের জায়গা থাকে। তো বারোশো লোককে তো আর এক গেট দিয়ে বের করা যায় না, এই কারণে অনেকগুলো গেট থাকে। তার মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে কয়জন লোক বসে? দেড়শো, দুইশো, আড়াইশো জনের সিট, ম্যাক্সিমাম তিনশো, বারোশো, সাতশো, আটশো সিটের ইয়ে সিঙ্গেল সিনেপ্লেক্স কয়টা আছে বাংলাদেশে আমি জানি না, জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। তো কথা হচ্ছিল মধুমিতাকে নিয়ে, এক মধুমিতাকে টাইট দেন, সব মধুমিতা ঠিক হয়ে যাবে। আর এই টাইট দেওয়ার অপশন বা এই টাইট দেওয়ার মানে সুযোগ একমাত্র তাদেরই আছে। এক নম্বর হচ্ছে সাকিবিয়ান, যারা মধুমিতায় যান তারা মধুমিতায় যাবেন না। শাকিব খানের নেক্সট ফিল্মে মধুমিতা বয়কট করেন, যাবেন না, একটা সিনেমায় মধুমিতা যাবেন না, দেখবেন যে সোজা হয়ে গেছে। ব্ল্যাকের টিকিট হবে যেখানে, যেখানে ব্ল্যাকের টিকিট বিক্রি করবে সেখানে যাবেন না, কিনবো না আমি ব্ল্যাকের টিকিট, দেখবো না আমি হলে সিনেমা। যেখানে টিকিট অ্যাভেলেবেল করে দিবে না, স্বচ্ছতা থাকবে না যে কয়টা টিকিট বিক্রি হলো কয়টা টিকিট আছে, সেখানে সিনেমা দেখবেন না, বাপ বাপ করে সোজা হয়ে যাবে। দর্শক যদি চায় যে ওই সিনেমা হলকে সে টাইট দিবে, দর্শকই পারবে। একেবারে আমাকে যে টিকিটের গায়ে যা যা লেখা আছে আমাকে তাই তাই বুঝাই দিবেন, যদি না দিতে পারেন আমার টাকা ফেরত দেন। আমাকে টিকিটের গায়ে লেখা আছে প্রবেশ মূল্য একুশ টাকা, শীতাতপের মূল্য উনিশ টাকা, তো আমার উনিশ টাকা ফেরত দেন, আপনি আমাকে এসি দেন নাই। তারপর অন্যান্য যে টাকাটা লেখা আছে, এই সিনেমার প্রবেশ মূল্য যে একুশ টাকা লেখা আছে, সেখানে স্ক্রিন ভালো না, সেটার জন্য আমাকে টাকা ফেরত দেন। সেখানে সাউন্ড সিস্টেম ভালো না, সেটার জন্য আমাকে টাকা ফেরত দেন। সেখানে আসন ব্যবস্থা ভালো না, সেটার জন্য আমাকে টাকা ফেরত দেন। সেখানে পরিবেশ ভালো না, ভেতরে নোংরা, সেটার জন্য আমাকে টাকা ফেরত দেন। চার্জ দেন, চার্জ করেন, সবাই সোজা হয়ে যাবে। ভোক্তা অধিকার যে গঠন করা হয়েছে এমনি এমনি গঠন করা হয় নাই ভাই, জাস্ট ওরা আপনার কথা না শুনলে ভোক্তা অধিকারে ফোন, ভোক্তা অধিকারে ফোন দিবেন, অফিসার চলে আসবে, ইনস্ট্যান্ট জরিমানা করবে, সব সোজা হয়ে যাবে। সো I hope আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। এরকম যারা সিঙ্গেল স্ক্রিন, যারা ব্ল্যাকের টিকিট বিক্রি করে সাকিবিয়ানদেরকে বিশেষ করে তাদের পকেট লুটতেছে, এদেরকে শিক্ষা দেওয়ার এটাই পারফেক্ট টাইম।
তাদেরকে যা যা বললাম এই বিষয়গুলো মাথায় রেখে যদি সিনেমা হলে যান তারা কিন্তু সোজা হয়ে যাবে। এ বিষয়ে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে থেকে থাকে সেটিও আপনারা কমেন্ট আকারে জানিয়ে যেতে পারেন।